Hi friends, good morning. আর একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে ছিল দোল পূর্ণিমা, আর দোল পূর্ণিমার ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো সেই দিন আমরা কী কী করেছিলাম আর কী কী পুজো হয়েছিল সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। সেদিন ছিল দোল পূর্ণিমা। তো দোলের দিন দেখো ব্রাহ্মণ নিয়ে টানাটানি, এই যে আমি পেয়ে গেছি একটা পুরোহিত, ছোট্ট পাড়া পুরোহিত। তো ও কিন্তু জোগাড় করছে। আর আমাদের বাড়িতে হবে সত্যনারায়ণ পুজো। এটা হলো আমার বাবার বাড়ি, বাবার বাড়িতেই কিন্তু সত্যনারায়ণের পুজো হবে। তো ওই জন্য আর কি সত্যনারায়ণের সিন্নি টিন্নি মেখে নিয়ে তারপরেই যাবে নারায়ণ ঠাকুরকে আনতে। আর সেদিন ছিল হচ্ছে 11টায় উঠে যাবে পূর্ণিমা, ওই জন্যই পুরোহিত নিয়ে টানাটানি এত, ও সমস্ত জোগাড় করে নিয়ে তারপরেই কিন্তু ঠাকুর আনতে যাব। তো দেখো এখানে হয়ে গেছে সিন্নি টিন্নি মাখানো, এখন আমরা যাচ্ছি ঠাকুর আনতে। তো দুজন মানুষ, আর কিন্তু মায়ের খুব শরীর খারাপ, তাই মা যেতে পারছে না। বাবাকে বলছি তুমি চলো, বাবা বলছে আমি যাব, আমি ধুনোটা করছি, তোরা যা। তো ওই জন্য আমরা কিন্তু যাচ্ছি, দেখি কাউকে যদি পাই তাহলে বলবো যেতে, কারণ শাঁখ ধূপ তারপরে ঝাঁঝ আর হচ্ছে গাড়ু এইসব নিয়ে একা একা যেতে তো পারবো না। আর নন্দিনী নিয়েছে হচ্ছে ঝাঁঝটা, আর রিতম নিয়েছে ক্যামেরাটা। তাই জেঠিমাকে বলছি জেঠিমা তুমি চলো, জেঠিমা বলছে দাঁড়া আমি ডেকে দিচ্ছি। তো দেখো একজন এসেছিলো, কিন্তু সে হচ্ছে আমার বৌমা হয়, তোমাদেরকে দেখাচ্ছি, চলো দেখতেই পাবে, ভিডিওটা দেখতে থাকো। আশা করি তোমাদের ভিডিওটা খুব খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্ট করে যেও বন্ধুরা। আর সবাইকে কিন্তু অনেক অনেক ভালোবাসা আমাকে এতটা সাপোর্ট করার জন্য। এটা হলো আমাদের নারায়ণের মন্দির, নারায়ণের মন্দির থেকেই কিন্তু আমরা নারায়ণ নিয়ে যাব। তো ওখানেই এসেছি, আমি একটা ধূপ এখানে দিয়ে দিলাম, দিয়ে দিয়েই কিন্তু নারায়ণ মন্দির থেকে নারায়ণ নিয়ে আমাদের ঘরে যাব। দেখো এটা হলো আমার একটা বৌমা পাশের বাড়িতে, ওই বৌমাই কিন্তু গাড়ুটা নিয়ে যাবে। তো নারায়ণ আনা হয়ে গেল, এবার হবে হচ্ছে পুজো, পুজোতে বসবে। তো দেখো বন্ধুরা,
বিষ্ণু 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 ওম তদ বিষ্ণু পরমং নমঃ। ওম বিষ্ণু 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 এতে গন্ধ পুষ্পে গন্ধাদি ভো নমঃ। তদধিপতে দেবায় শিব নমঃ। সম্প্রদানায় পূজন দেবতা গণে ভো নমঃ। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু এতে গন্ধ পুষ্পং সে ওম বিষ্ণু ওম দশ।
পুজো আমাদের কমপ্লিট হয়ে গেছে, এই যে প্রসাদ হয়ে গেছে এখানে দেখো। আর বাবা এখানে দেখো কুসুম বীজ বের করছে, আর মা ওখানে একটা কাকিমার সাথে কথা বলছে। আর আমিও দেখো ধুলো লেগে গেছে মাথায়, প্রণাম করছিলাম, তাই এখন আমি প্রসাদ নিয়ে বসেছি।
দেখতে ফাইনালি
এই যে প্রসাদ, আর অনেকটাই নিয়েছি কারণ সিন্নি প্রসাদ আমি খুব ভালোবাসি। কি ঠিক আছে, এখন প্রসাদটা খেয়ে নিই। নিয়ে তো একটু জায়গাটা
কেমন করলো অসভ্য ভূত মেয়ে। গোলাপিটাই ভালো, সেই আমি বলছি শোনো, সবুজ একটু গোলাপি দিয়ে দাও।
দেখো না, দেখো আমাকে যারা একবার দাও
এ
কি
দেখবে
পাপা,
অবস্থা,
খারাপ হয়ে যাবে।
পাপা তুই সরাই বাবা কেঁদে যাবে।
আর মাখাওনি আমাকে, ওকে যত পারো মাখাও, লাজ লেগেছে ওকে যত পারো মাখাও, মাখাও মাখাও। বাহ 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 বাহ, আমি তো মাখিয়ে দিতাম।
কি বিচ্ছিরি রং এটা।
বাহ, মাখাও। ভালো
পুজো দিয়ে প্রসাদটা খেয়েই কিন্তু হঠাৎ করেই বেরিয়ে পড়েছিলাম কোতুলপুরে। তো ওখানেই কিন্তু একটা প্রোগ্রাম হচ্ছিলো, প্রোগ্রামটা সেরে চলে গিয়েছিলাম সোনাবাবাদের বাড়ি, মানে বোনের বাড়ি। তো ওখানে একটু রং খেললাম। আর দেখো হঠাৎ করেই ওরা ঘরের মেঝেতেই রং টং নিয়ে আমরা বলছি একটু পোজ দিয়ে ছবি তুলি আয়, বোনকে বলছি। তো আমাকে কেমন ভূতটা করে দিয়েছে দেখো, ওদের যা রং বেড়েছিল আবির সব বলছে বেড়ে আছে, এত টাকা দিয়ে কিনেছি চল মাখিয়ে দিই।
এখানেও রং খেলেছে সবাই ভূত এর অবস্থা।
শেষে আমি বোনের বরকে ওইভাবে মাখিয়েছি।
ঘর
সব থেকে ভূত তুই হয়েছে, ভূত ভূত।
আমরা সবাই ভূত ভূত ভূত। কই জামাটা কই? চলো এবার বাড়ি চলে যাবো। কই কই জামাটা কই?
বলছি সন্ধ্যে যাবে গো।
জামাটা কই? জামা টুকটুকি আমাদের সাথে যাবো বলছে। শোনো ওখানে টাটা করে দাও তো, ওদিকে ওদিকে টাটা করে দাও তো। টাটা। এটা কে? এটা কে? এটা কে? আর এটা কে? আর এটা কে? আচ্ছা, আর এটা কে? এটা এটা কে? এটা বাবু। এটা উমা দাও তো, ঠোঁটে ঠোঁটে একটা উমা দাও তো, ঠোঁটে এই যে এখানে একটা উমা দাও।
বাবারে, উমা দাও,
আমি কি হয়েছি, ভূত হয়েছি? এখন হচ্ছে আমরা বাড়ি যাচ্ছি সবাই ভূত সেজে।
আমি ভূত লয়। ভিডিও শুট করে নাও, ভিডিও করালাম।
বিশাল মেঘ, মাকে উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে,
হ্যাঁ ভিডিও করছি তো, বিশাল মেঘ ধরেছে এই যে, এখন মাত্র 5:21 বাজছে।
আমি উড়ে চলে যাচ্ছি।
এখন আমি স্নান টান করে চা খাচ্ছি।
এই চান করলে ভালো
স্নান করলাম, স্নান এই স্নান করলাম, আর কি বলবো।
ভালো, এই স্নান করলাম।
এমন রং খেলেছি।